পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব এই সংবাদগুলোর শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। ইরানের পরবর্তী পরিকল্পনা জানালেন আয়াতুল্লাহ উজামা খামেনি। জানিয়ে দিব লোহিত সাগরে ইঙ্গো মার্কিন সামরিক অভিযান অব্যাহত রাখার প্রত্যয় জানিয়েছে ইয়েমেন। জানাবো মধ্যপ্রাচ্যে উত্তেজনার মধ্যেই সিরিয়া সফরে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এরপরেই জানিয়ে দিব লেবাননের হাসপাতালে ইসরায়েলি হামলা, রকেট ছুড়ে হিজবুল্লাহর জবাব। এবং সর্বশেষ জানিয়ে দিব ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলো গুঁড়িয়ে ব্যাপক ক্ষতি হয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ইহুদিবাদী ইসরায়েলের ভূখণ্ডে সকল প্রতিরোধকামী যোদ্ধাদের হামলাকে সমর্থন করে থাকেন, তাহলে ভিডিওর কমেন্টস বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর যদি ফিলিস্তিন সহ সকল প্রক্সি বাহিনীকে দৃঢ়তার সঙ্গে ভালোবেসে থাকেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। চলতি সপ্তাহে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। দেশটিতে এই হামলার পর কড়া বার্তা দিয়েছে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এরপর ইরানের পরবর্তী পরিকল্পনা জানালেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা Ayatollah Uzma Khamenei. Operation Al Aqsa Flood নামের যে অপারেশনের মাধ্যমে গেল সাত অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে হামলা হয়েছে নির্যাতনের বিরুদ্ধে, সেটি ছিল ফিলিস্তিনি জনগণের বৈধ অধিকার। খামেনি বলেন, আমি আমার প্রিয় এবং গর্বিত ভাই, ইসলামী বিশ্বের একজন প্রিয় ব্যক্তিত্ব, এই অঞ্চলের জাতির প্রতিভাবান কণ্ঠ এবং লেবাননের উজ্জ্বল রত্ন সম্মানিত সৈয়দ হাসান নাসর আজকের এই কঠিন দিনে স্মরণ করছি। তিনি বলেন, এই বক্তব্য ইসলামী জাতির প্রতি, বিশেষ করে প্রিয় লেবাননি ও ফিলিস্তিনি জনগণের উদ্দেশ্যে। আমরা সবাই সৈয়দ হাসান নাসরুল্লাহ শাহাদাতের ঘটনায় আহত ও শোকাহত। এটি আমাদের জন্য একটি বড় ক্ষতি এবং আমাদের হৃদয় সত্যিকারের শোকাহত। তবে আমাদের শোক মানে হতাশা নয়, এটি আমাদের মহাবীর হজরত হোসাইন ইবনে আলী রহমতুল্লাহ আলাই এর জন্য শোকেরই অংশ। ইরানের এই ধর্মীয় নেতা বলেন, সৈয়দ হাসান নাসরুল্লাহ শুধু লেবাননের নয়, ইরান ও আরব দেশগুলোর সীমার বাইরে জনপ্রিয় ছিলেন এবং তার শাহাদাত তার এই প্রভাবকে আরও জোরদার করবে। তিনি বলেন, আজ অপরাধী ইহুদি সন্ত্রাসী গোষ্ঠীও বুঝে গেছে যে তারা কখনোই হামাস ও হিজবুল্লাহর উপর বিজয় লাভ করতে পারবে না। তিনি আরও বলেন, আপনারা আপনাদের চেষ্টা দ্বিগুণ করুন, প্রতিরোধ চালিয়ে যান এবং আক্রমণকারী শত্রুকে প্রতিহত করুন, যাতে আপনার বিশ্বাস এবং আল্লাহর উপর নির্ভরশীলতা শক্তিশালী হয়। আমাদের শহীদ সৈয়দ আজ তার জনগণ, প্রতিরোধ ফ্রন্ট এবং ইসলামী জাতির কাছে এমনই আহ্বান জানাতেন।
লোহিত সাগরে ইঙ্গো মার্কিন সামরিক অভিযান অব্যাহত রাখার প্রত্যয় জানিয়েছে ইয়েমেন। ইঙ্গো মার্কিন বিমান হামলা সত্ত্বেও গাজাবাসীর প্রতি সংহতি প্রকাশ করে লোহিত সাগরে সামরিক অভিযান অব্যাহত রাখার প্রত্যয় জানিয়েছে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন। আন্দোলনের মুখপাত্র হাশেম শারাফুদ্দিন এক বিবৃতিতে বলেছে, অন্তত দশ লাখ লোক গাজাবাসীর সমর্থনে বিক্ষোভ মিছিল করার পর ইঙ্গো মার্কিন বাহিনী ইয়েমেনের বিভিন্ন স্থানে বিমান হামলা চালায়। তিনি বলেন, ইয়েমেনের জনগণকে ভীত প্রদর্শনের মাধ্যমে বিক্ষোভ মিছিল না করে ঘরে বসে থাকতে চাপ সৃষ্টি করার জন্য এই হামলা চালানো হয়। আনসারুল্লাহ মুখপাত্র বলেন, এ ধরনের হামলা চালিয়ে ইয়েমেনের জনগণকে ভয় দেখানো যাবে না, বরং তারা শত্রুদের বিরুদ্ধে অটল ও অবিচল থাকার সিদ্ধান্ত নিয়েছে। শারাফুদ্দিন প্রত্যয় জানিয়ে বলেন, যতদিন গাজা উপত্যকা ও লেবাননে ইসরায়েলি আগ্রাসন চলবে ততদিন লোহিত সাগরে তাদের অভিযান বন্ধ হবে না। আনসারুল্লাহ মুখপাত্র এমন সময় এই বিবৃতি দিল যখন ইঙ্গো মার্কিন বাহিনী ইয়েমেনের রাজধানী সানার পাশাপাশি হোদাইদা, আল বায়দা এবং ধামার প্রদেশে বোমা বর্ষণ করে। গত বছরের সাত অক্টোবর গাজা যুদ্ধ শুরু হলে ইয়েমেন লোহিত সাগর দিয়ে ইসরায়েলগামী বাণিজ্যিক জাহাজগুলোতে হামলা চালাতে শুরু করে। তাদের হামলায় ওই রুট দিয়ে ইসরায়েলগামী জাহাজ চলাচল শূন্যের কোঠায় নেমে এসেছে। এর ফলে তেল আবিব ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়েছে। এছাড়া ইয়েমেনের হুতি আনসারুল্লাহ যোদ্ধারা গত এক বছরে বহুবার ইসরায়েলের বিভিন্ন অবস্থানে ক্ষেপণাস্ত্র বা ড্রোন হামলা চালিয়েছে। তারা বলেছে, ইসরায়েলি গণহত্যার শিকার গাজাবাসীর প্রতি সংহতি প্রকাশ করে সব হামলা চালিয়েছে এবং গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত তাদের হামলা বন্ধ হবে না। লেবাননের পর এবার সিরিয়া সফরে গিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। শনিবার তিনি দেশটির রাজধানী দামেস্কে পৌঁছান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে আল জাজিরা। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আব্বাস আরাকচি সিরিয়ার কর্মকর্তাদের সঙ্গে আঞ্চলিক উন্নয়ন এবং দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা করতে দামেস্কে গেছেন। এর আগে গতকাল শুক্রবার লেবানন সফরে যান আরাকচি। তিনি বৈরুতের রফিক হ্যারিরি আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কয়েক ঘণ্টা আগে এর আশেপাশে ভয়াবহ বিমান হামলা চালায় ইসরায়েল। লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সি জানায়, গত সপ্তাহে বৈরুতে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পরই এই প্রথম কোন শীর্ষ ইরানি কর্মকর্তার লেবানন সফর করেছেন। আরাকচি বৈরুত সফরকে সিরিয়ার রাষ্ট্রীয় মিডিয়া সংহতি সফর হিসাবে বর্ণনা করেছে। অপরদিকে পররাষ্ট্র মন্ত্রণালয় এই সফর সম্পর্কে বলেছে, ইরানের মানবিক সহায়তার অংশ হিসাবে লেবাননে দশ টন খাদ্য ও ঔষধের একটি চালান সরবরাহ করা হবে। শুক্রবার লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, আগের চব্বিশ ঘন্টায় দেশটিতে ইসরায়েলি হামলায় অন্তত সাতত্রিশ জন নিহত হয়েছে, আহতদের সংখ্যা একশো একান্ন জন। এ নিয়ে গত সতেরো সেপ্টেম্বর থেকে লেবানন জুড়ে নেতানিয়াহু বাহিনীর হামলায় নিহতের সংখ্যা দু হাজার ছাড়িয়ে গেছে। এর মধ্যে দুইশো একষট্টি জন নারী ও একশো সাতাশ জন শিশু রয়েছে।
লেবাননে হাসপাতালে ইসরায়েলি হামলা, রকেট ছুড়ে হিজবুল্লাহর জবাব। দক্ষিণ লেবাননের বিনতে জাবিল শহরের একটি হাসপাতালে হামলা চালিয়েছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। গতরাতে বিনতে জাবিল শহরে শহীদ সালা গান্দুর হাসপাতালে লক্ষ্য করে কামানের গোলা নিক্ষেপ করা হয়। এর ফলে নজন লেবাননি মারাত্মক আহত হয়েছে, সবার অবস্থা আশঙ্কাজনক। ইসরায়েলি বাহিনী ইচ্ছে করেই লেবাননি ডাক্তার, নার্স ও অ্যাম্বুলেন্স লক্ষ্য করে হামলা চালাচ্ছে। তাদের হামলায় এ পর্যন্ত ইসলামী ত্রাণ সংস্থার এগারো জন ত্রাণকর্মী শহীদ হয়েছেন। এদিকে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইসরায়েলি আগ্রাসনের জবাবে রকেট নিক্ষেপ অব্যাহত রেখেছে। গতরাতে ইসরায়েলের উত্তরাঞ্চলে সত্তরটি রকেট নিক্ষেপ করা হয়েছে। হিজবুল্লাহর প্রতিরোধ যোদ্ধারা জানিয়েছে, গতকাল সকাল থেকে এ পর্যন্ত ইসরায়েলের বিভিন্ন অবস্থানে তেইশটি অভিযান পরিচালনা করেছে তারা। গাজা ইসরায়েলের নির্মম গণহত্যার প্রতিবাদে গত প্রায় এক বছর ধরে দখলদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করছে লেবাননের হিজবুল্লাহ। এর ফলে দখলদার ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলোর ব্যাপক ক্ষতি হয়েছে। ইরানের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলায় ইহুদিবাদী ইসরায়েলের কয়েকটি সামরিক ও নিরাপত্তা স্থাপনায় ব্যাপক ক্ষতি হয়েছে বলে নিশ্চিত করেছে মার্কিন দৈনিক ওয়াশিংটন পোস্ট। এক প্রতিবেদনে বলেছে, তারা ইসরায়েলি ঘাঁটিগুলো থেকে প্রাপ্ত ভিডিও ফুটেজ ও ছবি বিশ্লেষণ করে বুঝতে পেরেছে যে ইসরায়েলের তিনটি স্থাপনায় অন্তত দুই ডজন ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত হেনেছে। এর মধ্যে ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় নেগেভ মরুভূমিতে অবস্থিত নেভাতিম বিমান ঘাঁটিতে বিশটি এবং মধ্য অঞ্চলীয় নোব ঘাঁটিতে তিনটি ক্ষেপণাস্ত্র আঘাত হানে। এছাড়া তেল আবিবে অবস্থিত ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তরের কাছে অন্তত দুটি ক্ষেপণাস্ত্র আঘাত হানে। ছবি ও ভিডিও বিশ্লেষণ করে বিশেষজ্ঞরা দৈনিকটিকে জানিয়েছে, স্থাপনাগুলোর ক্ষয়ক্ষতি দেখে মনে হয় এসব স্থানে ক্ষেপণাস্ত্রগুলো সরাসরি আঘাত হেনেছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে বিধ্বস্ত হয়ে ধ্বংস অবশেষ পড়েনি। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, স্যাটেলাইট থেকে গৃহীত ছবি প্রমাণ করে যে ইরানি হামলায় প্রকৃত ক্ষয়ক্ষতি হয়েছে এর চেয়েও অনেক বেশি, যেটা তেল আবিব প্রকাশ করছে না। অবশ্য ইহুদিবাদী ইসরায়েল ও মার্কিন সরকার দাবি করছে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় তাদের সামান্যই ক্ষয়ক্ষতি হয়েছে। তেল আবিব আরও দাবি করেছে এসব ঘাঁটির নিয়মিত কাজকর্ম যথারীতি চলছে। ফিলিস্তিন ও লেবাননে ইহুদিবাদী সেনাদের ভয়ঙ্কর সব অপরাধের শাস্তি দিতে গত মঙ্গলবার রাতে ইরান ইসরায়েলের সামরিক স্থাপনাগুলোতে বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ইরানের বিভিন্ন স্থান থেকে অন্তত দুইশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয় এবং এগুলোর শতকরা পঁচানব্বই ভাগই কাঙ্ক্ষিত লক্ষ্যবস্তুতে আঘাত হানে বলে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি জানায়। ক্ষেপণাস্ত্রগুলো নিক্ষেপ করার বারো মিনিটের মাথায় সেগুলো দেড় হাজার কিলোমিটারের বেশি পথ পাড়ি দিয়ে ইসরায়েলের লক্ষ্যবস্তুতে আঘাত হানে। ইসরায়েল ও মার্কিন সরকার অবশ্য বেশিরভাগ ক্ষেপণাস্ত্রকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ভূপাতিত করার দাবি করেছে।